আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব না ভাত না রুটি না সাবু না সুজি। এটা এমনই একটা রেসিপি যেটা যখনই খিদে পাবে তখনই খেতে পারবে। এমনকি তিন বেলাও যদি এই রেসিপিটাই খাও তাতেও শরীরের কোনো ক্ষতি তো হবেই না, উল্টে এক কথায় শরীর সুস্থ থাকবে। তাই যখনই খিদে পাবে এই সুস্বাদু আর স্বাস্থ্যকর রেসিপিটা তখনই বানিয়ে খেয়ে নিতে পারবে। একঘেয়ে ভাত রুটি তরকারি খেয়ে বিরক্ত হয়ে গেলে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারো। রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সকলে খুব ভালো আর সুস্থ আছো।
তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা বানানো শুরু করি। এর জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তাতে কিছুটা জল নিয়েছি। জলের মধ্যে কিছুটা লবণকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন নিয়েছি কিছুটা সোয়াবিন।
আমি এখানে ছোট সাইজের সোয়াবিনটা নিয়েছি, মানে সোয়া চাংস নিয়েছি। তোমরা এর বদলে কিন্তু বড় সোয়াবিনটাও নিতে পারো।
জলটা গরম হয়ে গেলে সোয়াবিনগুলো গরম জলের মধ্যে দিয়ে মাঝারি ফ্লেমে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। 2 মিনিট ফোটাবার পর দেখো সোয়াবিনগুলো বেশ নরম হয়ে গেছে আর সাইজও অনেকটা বড় হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে প্যানটা নামিয়ে সোয়াবিনগুলো জল থেকে ভালোভাবে ছেঁকে নিতে হবে। এখন ওভেনে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ তেল। তেলটাকে খুব ভালোভাবে প্যানের চারপাশে লাগিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে জল ঝরানো সোয়াবিনগুলো এই গরম তেলের মধ্যে দিয়ে লো টু মিডিয়াম হিটে সোয়াবিনগুলোকে একটু ভেজে নিতে হবে। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে সোয়াবিনগুলোর কালারগুলো ভালো আসবে। আর সোয়াবিনগুলো এইভাবে একটু ভেজে নিলে সোয়াবিনের মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু একদম চলে যাবে। সোয়াবিনগুলো লাল লাল করে ভাজার দরকার নেই, অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে এগুলোকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে ওই প্যানটাই আমি আবার বসিয়ে দিয়েছি ওভেনের মধ্যে, আর তাতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ তেল। আর এই তেলের মধ্যে দিচ্ছি দুটো এলাচ আর একটা দারচিনি। এলাচ দুটোর মুখ দুটো আমি এইভাবে খুলে দিচ্ছি। সাথে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। শুকনো লঙ্কা দুটোই মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। গোটা মশলাগুলোকে তেলের মধ্যে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। তার জন্য কিছুটা বাঁধাকপিকে আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। একটা ছোট গাজরের অর্ধেকটা এরম পাতলা লম্বা লম্বা টুকরো করে কেটেছি আর কিছুটা ফুলকপিকে এইভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে প্রথমে ফুলকপিগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে গাজর কুচিগুলো দিয়ে দিলাম। এখানে তোমরা তোমাদের খুশি মতো যে কোনো সবজি অ্যাড করতে পারো। গাজর আর ফুলকপি কিছুক্ষণ ভেজে নিয়ে কুচানো বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর সাথে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটু ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলোকেও একইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। এখন সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভাজার সময় সবজির মধ্যে লবণ দিলে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর সাথে দিলাম কিছুটা হলুদের গুঁড়ো। এই হলুদ গুঁড়ো আর লবণ সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে সবজিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই রেসিপিতে সবজিগুলোকে আমি হালকা ক্রাঞ্চি রাখবো, তাই সবজিগুলো একটু বড় সাইজ করে কেটেছি।
তোমরা যদি সবজিগুলোকে খুব নরম করে খেতে চাও তাহলে আর একটু ছোটো ছোটো সাইজ করে কাটবে। সবজিগুলো লো হিটে ভাজা হতে থাক, ততক্ষণ আমরা একটা কাজ এগিয়ে রাখি। এর জন্য আমি একটা বাটির 0.75 বাটি ডালিয়া নিয়েছি। এই ডালিয়াগুলো কিন্তু আমরা অনেকেই চিনি, আবার অনেকেই চিনি না। এটা হচ্ছে গমের টুকরো, গমকে ভেঙে তৈরি করা হয়, তাই এগুলোকে ব্রোকেন হুইটও বলা হয়। এগুলো মুদিখানার দোকানে বা মলে খুব সহজে কিনতে পাওয়া যায়। এই ডালিয়াগুলোকে আমি জল দিয়ে একটু ভালো করে ধুয়ে ছাঁকনির মধ্যে জল ঝরিয়ে নিয়েছি, আর ছাঁকনিটা একটা বাটির উপর রেখে দিয়েছিলাম যাতে বাড়তি জলটা ঝরে যায়। এদিকে সবজিগুলো ভাজা হয়ে গেলে একটা ডেচকির মধ্যে আমি ঢেলে রাখলাম, আর ওই প্যানটাই আবার বসিয়ে দিয়েছি। ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। আমি যেহেতু রেসিপিটা নিরামিষ করে বানাবো তাই ঘি দিয়েছি, তোমরা এই ঘিয়ের বদলে কিন্তু তেলও দিতে পারো। ঘিটাকে খুব ভালোভাবে প্যানের চারপাশে লাগিয়ে দিলাম, নাহলে ডালিয়াগুলো কিন্তু প্যানের গায়ে লেগে যেতে পারে। এখন জল ঝরানো ডালিয়াগুলো ওই গরম ঘিয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম হিটে অনবরত নাড়াচাড়া করে ডালিয়াগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এইভাবে ভাজতে ভাজতে ডালিয়াটা যেমন ঝরঝরে হয়ে যাবে, তেমনি ডালিয়াটা থেকে একটা সুন্দর সুগন্ধ বেরোবে। বন্ধুরা দেখো, ডালিয়াগুলো ঝরঝরে করে ভাজাও হয়ে গেছে আর সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। এই সময়তে আমি ডালিয়ার মাঝখানটা অল্প একটু ফাঁকা করে নিলাম। এই সময় ফ্লেমটা একদম লো করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো ঘি, আর এই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হিং। যেহেতু নিরামিষ রান্না, পেঁয়াজ রসুন ব্যবহার হবে না, তাই পেঁয়াজ রসুনের বদলে হিংটা দিয়েছি। এই হিংটা কিন্তু এই নিরামিষ রান্নাটার স্বাদ অনেকটা বাড়িয়ে দেবে। এছাড়াও হিং আমাদের হজমেও সাহায্য করে। হিংটাকে ডালিয়ার সাথে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে ভেজে রাখা সবজি আর আগে থেকে ভেজে রাখা সোয়াবিনগুলো এই ডালিয়ার মধ্যে দিয়ে দিলাম। সাথে দিচ্ছি একটা টমেটো কুচি। আমি একটা বড় সাইজের টমেটোকে এইভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছিলাম। টমেটোগুলো যদি আগে দিতাম তাহলে বেশি সিদ্ধ হয়ে যেত, তাই শেষের দিকে দিয়েছি। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে ভেজে নিলাম। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, আর সাথে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1 টেবিল চামচ গ্রেট করা আদা। এর বদলে বাটা আদাও দিতে পারো। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হলুদ আর লবণ আমরা আগে দিয়েছিলাম, তাই এখন আর দিলাম না। এখন সমস্ত মশলাকে ডালিয়া আর সবজিগুলোর মধ্যে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। আমি রেসিপিটাকে একটু ঝুরঝুরে করে বানাবো, তাই চিনিটা এখনই দিয়ে দিলাম, তাহলে রেসিপিগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না, ঝরঝরে থাকবে।
যেহেতু নিরামিষ রান্না, নিরামিষ রান্নায় চিনি ব্যবহার করলে রেসিপিটার স্বাদ অনেকটা বেড়ে যায়। তবে তোমরা চাইলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারো।
তোমরা যদি পুরো রেসিপিটাই একটু নরম করে বানাতে চাও তাহলে কিন্তু চিনিটা শেষে দিলেও হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো। যেহেতু এই রেসিপিতে আমি মাত্র দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই গোলমরিচের গুঁড়োটা দিলাম ঝালটা ব্যালেন্স করার জন্য। এছাড়া গোলমরিচের গুঁড়ো আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দেব জল। আমি যতটা ডালিয়া নিয়েছিলাম ঠিক তার ডবল পরিমাণে জল দিচ্ছি। আমি 0.75 বাটি ডালিয়া নিয়েছিলাম, তাই 0.75 বাটি করেই দুবার আমি জল দিয়ে দিলাম। আর জলের সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আবারও বলছি বন্ধুরা, আমি যেহেতু রেসিপিটা একটু ঝরঝরে করে বানাবো, তাই যতটা আমি ডালিয়া নিয়েছি ঠিক তার দ্বিগুণ পরিমাণে জল দিয়েছি।
তবে তোমরা যদি একটু নরম করে বানাতে চাও তাহলে আরও হাফ বাটি জল বেশি দিয়ে দেবে। এখন ওপর দিয়ে এইভাবে চাপা দিয়ে দিলাম, আর যখন ফুটতে শুরু করবে তখন ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। লো হিটে 6 থেকে 7 মিনিট এটাকে সিদ্ধ করে নিতে হবে। আর এই 6-7 মিনিটের মাঝখানে কিন্তু মাঝে মাঝে ঢাকনাটা খুলে এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে। তাহলে রেসিপিগুলো ভিতর পর্যন্ত যেমন সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, আবার খুব ঝরঝরেও হয়ে যাবে। তাই লো হিটে রেখে এইভাবে প্রতি 1 থেকে 1.5 মিনিট অন্তর অন্তর আমি ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো বন্ধুরা, ডালিয়াগুলো ভিতর থেকে কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি চাপা দিয়ে এই ডালিয়াটাকে আরও 1 মিনিট সিদ্ধ করে নিলাম। তারপর চাপাটা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর সাথে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা কুচি। এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। যে সকল বন্ধুরা আগে থেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, যাতে এই রকমই খুব সহজে তৈরি টেস্টি টেস্টি খাবারের রেসিপির ভিডিওর আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ফ্লেমটা অফ করার আগে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ ঘি। ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে 5 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আমি তোমাদের 5 মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা, দেখো ডালিয়াগুলো কতটা ঝরঝরে হয়ে গেছে। আর এটা খেতেও কিন্তু খুব সুস্বাদু আর সেই সাথে খুব স্বাস্থ্যকর। আমি যেহেতু এটা নিরামিষের দিনে বানিয়েছি তাই এতে কিন্তু কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। তোমরা আমিষের দিনে বানালে এর মধ্যে কিন্তু পেঁয়াজ রসুনের ব্যবহার করতে পারবে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।